ঝাল জিরে মরিচ, ঝাল জিরে মরিচ, ঝাল জিরে মরিচ। আর এটা যেন কি করলো মা, তো থাপ দেবেন তো, ভুলে গেছি মনে হয়, আবার বাড়ি যায়। ওই দেখ মা তো এখন দেখতে ধাই যাচ্ছে, যদি আমি বলি যে আমি একটা মশলা কথা ভুলে গেছি, মা তো আমার ঠাপা পাবে না ঝাঁটা দিয়ে। তাছাড়া মা আমি ভুলি ভালি পরে জিজ্ঞেস করবো মা কি কি আনতে বলে গোত লাঙ্গানোর জন্য। ও মা,
কিরে গোলামের পুত, তোর আমি কি আনতে বললাম, তুই যাসনি?
ওই দিলাম মা, দিলাম, চলে আইসি চলে আইসি।
তো কই সে মশলাগুলো দে, গোশ আনতে হবে না।
ওই দিলাম মা, দিলাম। ওই আমাদের এই লাস্টটা ছোট না, দেখছি যে একটা বড় তিলাক আসছে, ওই আমাদের চাপা দিয়ে দেয়, এই তো ভয়টি তোলাইতি বুদ্ধিমানের পরিচয় দিতি। কি বুদ্ধিমান দেখে তো, তোমার একমাত্র ছেলে যদি তিলাকের তাদা চাপা দিয়ে মেরে ফেলে তোলাইতি মা।
এই গোলামের পুত এত বুদ্ধি কনতে লের, নিশ্চয় কিছু ভুলে গিয়েছে এই হাবুল।
বলছি মা ওই গোত রান্ধো কি কি মশলা লাগে আবার বলো দিনই, কিলাম পালো দেখি, তুমি তো রান্ধো, বলো দিনই কি কি মশলা লাগে।
ঠিকই ধরেছি, এই হাবুল সবকিছু ভুলে গিয়েছে। দাঁড়া, তো ঝাড়া দিয়ে বাড়ি নি।
ওই তাড়াতাড়ি বলো তো, ওই তিলাক চলে গেছে, আমি তোমার কাছে শুনে থেকে যাবো কিন্তু।
হ্যাঁ, এখানে আয়, এখানে আয়।
আমি জানি মা, তুমি জানি, আমি জানি তুমি বলবা, বলো তো মা, বলো তো।
জিরে, বড় মশলা, ঝাল, লবণ।
মা মারতে হয় না, তুমি মারলে তো মনে রাখলাম, মনে রাখলাম। তুমি শুধু গোস লন্ডনি বলে এখন কিছু বললাম না, গোস খেয়ে তোমার সাথে ঝগড়া করবো, মনে রাখবা। ঝাল, লবণ, জিরে, মরিচ, জিরে, গরম মশলা, ঝাল, লবণ, জিরে, গরম মশলা, ঝাল, লবণ, জিরে, গরম মশলা, ঝাল, জিরে, ঝাল, লবণ।
দাঁড়া দাঁড়া, শোন শোন,
কি ভাই, কি হয়েছে?
কোথায় যাচ্ছি?
ওই মা দুধ রানবে, তাই আমি মশলা কিনতে যাচ্ছি। বলেছে যে জিরে, গরম মশলা, ঝাল আর লবণ।
কি রস?
ওই জানি না ভাই, আমার ভুলেছে কিনতি, আমি কিনতে আইছি, ও জানি নে।
কি কি বলছিস আরেকবার?
ওই ওই জিরে, গরম মশলা আর লবণ ভাই, জিরে গরম মশলা লবণ, জিরে গরম মশলা, হ্যাঁ ভাই লবণ, জিরের গরম মশলা লবণ।
মনে হলো না এর আগে তুই একটু একটা বেশি বললি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি জানি তুই বলবি ভাই, আমার ভুলে গেছি একটা। বলতো ভাই কি জানো ভুলে এলাম ভাই, বলতো।
হ্যাঁ ওই সাবান, সাবান। আমি এখন না বলতাম তাহলে তোর মারতো না বাড়িতে, আমি কত ভালো দেখদিনি।
হ্যাঁ ভাই ঠিক ঠিক ভাই, তুই ঠিক বলেছিস, দাঁড়া আমি একবার বলে নি। জিরে, গরম মশলা, লবণ আর সাবান। আমি জানি ভাই তুই বলবি ভাই। আমি বাড়ি গিয়ে ভাই আমি গোস রান্না হয়তো দাঁত দেবো ভাই, তুই যাবি ভাই, তোর আমি খাবো। তাহলে থাক ভাই, আমি কিনে আসি, নাহলে এবার দিলে গেলে মারবে রে।
মন্দির হাবু হাবুল, তুই যাবি বাড়ি যাবি, মাইর খাবি। গোশ রাঁধতে সাবান লাগে।
আমার মানে থামাতে বা খুব কষ্ট। হ্যাঁ ভাই, তুই তুই কিন্তু মনে করিস না ভাই, তুই খুব ভালো ভাই, তোর আমি দাওয়াত দেবো নি, আমি জানি আমি গোস খাবো তো ভাই, গোস। জিরে, গরম মশলা, লবণ, সাবান।
ওই দাঁড়ে হাবু হাবুল আসছে, হাবু হাবুল, ওই দা হাবু হাবুল আসছে।
ডাক দে ডাক দে, ওর সাথে কথা বলা যাক।
এই এদিকে আয়, হাবু হাবুল এদিকে আয়।
না ভাই আমি যাবো না আগুন, ওই গোস আনবে মা, মজা কিনতে যাচ্ছি।
কিসের মশলা কিনতে যাচ্ছি আর কি কি মশলা?
ওই দিলে ওই হলে গাই হলে গা হলে গা দিলে হলে গা লবণ আর সাবান। কি রে একটা মনে হচ্ছে ভুল গেল। হলে গাই দিলে লবণ আর সাবান।
আরে এদিকে আয়, আমি তোর মনে করে দিচ্ছি, এদিকে আয়, এদিকে আয়।
দেখ ভাই এরকম করিস দে ভাই, এখানে আয়, দেখতি দে নতুন প্যান্ট, নতুন জামা, নতুন স্যান্ডেল পরেছি দুই তো আমার নানা দিল ইদি যত্ন করে লেগে দিছি। তুই এখানে ভাই ও পড়ে গেলি কাদা হয়ে যাবে না, দেখতি নে কাদা।
হাপ, পড়ে গেলে আমি তোর ক্যাশ ধরবো, তুই দৌড়।
বুঝবি তো ভাই, আরে মাতৃ মন কর, তুই মনে কর বলবি কিন্তু দত্ত আনতে হবে, মারবে না। তাহলে বলতি বন্ধু বলতি দিদিত ভাই, তো তো আমি বললাম বলে যাবো এই কাদা দেখ তো, এটা দেড় দিনে কি হইলো কাদা হয়ে, আরে মাত কেটে দেবে মা বকবে। তোরা একশো বার বললাম ভাই, তুই আমার ধুলি নে, তুই আসলে খুব খারাপ মানুষ ভাই।
ওই তুই মশলার কথা ভুলে গেলি না, ওইটা বলার জন্য ডাকলাম।
তুই এখন এই তো ভাই দেড় দিনই কি হইলো, তুই খুব খারাপ মানুষ ভাই। তোরা বললাম যে তোরা একটু বলে আয়, আমাদের তো শুনলি নে। তুই জানিস এই প্যানারে জামা দুই তো আমার নানা দিলো, ও ইদি দিলো, তুই দিলাম, তুই তখন শুনলি না ভাই। যাই হোক বল কি নেই বল, কি কি তুই ভুলে গেলাম, কি মশলা কাটার নামটা বল।
তা কি কি বলিলি আমার সাথে বলবি তো, তারপর আমি বলছি।
এ দেখ ভাই, দেখ পথের মধ্যে কাদার হয়ে গিয়েছ। তো বললাম যে তুই একটু রাস্তা বানাই থো থালি ওই দিলে লবণ আর সাবান এই তিনটে মনে হাতে।
আরে পাগল, আরেকটা হলো হুইল।
দিলে লবণ সাবান আর হুইল। ঠিক আছে ভাই, মনে হয়েছে। ধন্যবাদ ভাই, আমার লাগ নেই তোদের বল ভাই, খালি থাক ভাই, তুই গেলাম, এটা আমি ধুয়ে নেবো ভাই, ওই গোশ লাগবে।
হায় রে হাবু হাবুল, গোশ আনতে আবার হুইলা লাগে।
সাবান হুইল সাবান হুইল।
তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে আমার কানের সোনা তোর।
সাবান হুইল।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল।
এত বড় বাদাল দোকানও তো পাওয়া যাবে না নি। ও না, এত বড় বাজারে তো এরম বড় দোকানও পাওয়া যাবে না। ও ভাই শোন মতলাত।
কি মশলা নিবি?
হলো গা ওই মা, এই হলো গা ওই মা, হলো গা আমার মা, ওই হলো গা, হলো গা মা, এই হলো গা মা, দুধ না দুধ, ওই দুধে মশলা কিনতে হবে, মশলা দাও, সাবান আর হুইল।
হ্যাঁ, সাবান আর হুইল থেকে গোশ রান্ধে।
এ ভাই তুই দাম দিলি কেন? হাট! ও গুলি মালি, দাঁড়া তো দেখতি, তুই ওর দাম দিলি ভাই, তো দেখতি, দাঁড়া দেখা কি।
শালা তুই আমার গুলি মারবি তো মার কাছে কি শুনে আইগা কি কি লাগবে।
এই রে হাবু আসছে না, এমন লোক আসে মারবে না।
মুখ টুক মনে হয় শালা ফুলা রে, ওর মনে হয় মেরেছে।
ভাই তো মনে আসছে।
এবার দৌড় নাই মার, ওই পাগল ছাগলের মাথার কোনো ঠিক নেই, ভেড়ে ভেড়ে দিতে পারে, দৌড় নাই মারতে।
দৈতে ভাই, দৈতে, আমি তোর সাথে মারামারি করতে পারতিনি ভাই। দৈত নে, দৈত নে, দৈত ভাই, তুই দাঁড়া তো ভাই, দাঁড়া, তুই কথা বল, আমার সাথে কথা বল। তোরা কি মানুষ ভাই বলতো মানুষ?
এই কেন রে, আমরা মানুষ নাই? কি করিস আমি?
দেখ ভাই, প্রথম দিদি তোর দাদা ভাই, তোকে দেখতে গেলাম যে আমি কি ভুলে গেলাম বলতো, তুই বললি যে থামান থামান দিকে দুধ রান্ধে ভাই, দুধ রান্ধে খাবান দি দোকান আমার পাগল বিলেত, আমি যদি পাগল থামকু বিলেত।
আর আমার মা থাপ দিয়েতে বালি গেলাম।
ও তো ঠিকই বলেছে, তুই ভুলে যাবি কেন?
তুই রহে কথা বলিস না ভাই, উতিল গিলি করিস না, তুই ভালো না ভাই, তোকা তো জিজ্ঞেস করিস, তুই আবার ভুল বলিতিস, তুই ভুল বলেছিস, গোতকে ভুল দিলাম রে। আর তুই আমার দাগ দিকিস বিলে আমার প্যানে ময়লা হতে কাদা হয়ে গিয়েতে, তা তোদের মাফ করে দিলাম, তোদের মাফ করবে না ভাই, তুই খুব খারাপ মানুষ ভাই।
এই দেরি বকিস না, তিনজন আছি, দোবন ঠাপ।
ঠিক আছে ভাই, আমারও করবো না ভাই তোদের সাথে, তোরা পারবে না তো। তোর তিনজন, আমি কি বুঝি না ভাই? আমি বুঝি যে তোর তিনজন আমার মালবি, এই জন্য তোর মান করতে পারতি ভাই। উপরে আল্লাহ হাতে, আল্লাহ তোর বিচার দেবে, আল্লাহ তোর বিচার করবে ভাই। তোর মানুষ না ভাই, আমি সরল সুতা মানুষ বলে আগে বেঁচে গেলি ভাই।
এই তুই যাবি না তো ঠাপ দেবো।
থাক তোর দুলি মালি বেঁচে গেলি, আর বেঁচে গেলি, আল্লাহ বিচার করবে।